ঘুম থেকে ওঠার পরে আরিয়ানকে দুধ খাইয়ে আমি একটু বাইরে গেছিলাম। তো বাইরে থেকে এসেই আরিয়ানকে আর খুঁজে পাচ্ছিলাম না যে আরিয়ান কোথায় গেল। তারপর দেখতে পেলাম যে এইভাবে শুয়ে আছে। প্রথমে তো বোঝাই যাচ্ছিল না, পুরো একদম চাদরের নিচে আর কি ছিল। এখন একটুখানি হাত আর মাথা দেখা যাচ্ছে। তো যাই হোক, প্রতিদিন আরিয়ানের ভোরবেলা দুধ খাওয়ার অভ্যাস আছে, তো সেই জন্যই ভোরবেলা কিন্তু ওকে দুধটা খাইয়ে দিয়েছিলাম। তারপর থেকে কিন্তু আমি আমার টুকটাক কাজ থাকে কিছু, আমি সেগুলোই করি। তো এই যে দুধ খাওয়ার অভ্যাস থাকে বলেই কিন্তু বিছানার উপরে রাত্রেবেলাতে আমরা ফিডিং বোতল, তারপর দুধের কৌটো, ফ্লাক্স সমস্তটাই এইভাবে আর কি রেখে দিই, যাতে ভোরবেলা উঠে আগে ওর দুধটা রেডি করে ওকে খাইয়ে দিতে পারি। তো যাই হোক, তারপর মোটামুটি আটটা সাড়ে আটটার মধ্যে কিন্তু আরিয়ান ঘুম থেকে উঠে পড়েছিল। আর এই যে নিচে আসার পর ওর পেছনে তো অনেকটা সময় দেওয়া লাগে, তো ওকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। এখন যাচ্ছি দুধের ক্যান দিতে। তো আর কি, আর আরিয়ান তো গরু দেখতে ভীষণই ভালোবাসে। এদিকে দেখো বিড়ালটা এইভাবে আর কি বাইকের ওপরে শুয়েছিল, কি আরামে, সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
গরু তোমরা ভালো আছো জিজ্ঞাসা করো। যাও ওদের কাছে যাবা, গিয়ে কি করবা?
খেলা করবো।
ওদের সাথে খেলা করবা? কিরকম করে খেলা করবা? দেখো ওরা এখন মশা মাছি ওদের ছেঁকে ধরেছে। তুমি ওখানে কি করে যাবা? টাটা দিয়ে দাও।
টাটা।
তাহলে আমরা বাড়ি যাই, পরে আবার এসে দেখা করব।
আবার যাই, পরে দেখাবো।
হুম, টাটা।
জল দেখাবে।
জল ওদিকে জল আছে, ওদিকে যেতে নেই।
আর এই যে দেখো বাড়িতে আসার পরে আমি এদিকে কাঠের উনুনে ভাত বসিয়ে দিচ্ছি। তো দুবেলার মতনই ভাত বসাচ্ছি, সকালবেলাতেও সবাই ভাত খেয়ে নেবে, আর তার সাথে দুপুরবেলার জন্য একবারেই ভাত বসিয়ে দিয়েছি, তাহলে আর বারবার ভাত করতে হবে না। এখন যেহেতু গরমকাল আছে সেই জন্য কিন্তু অসুবিধা হচ্ছে না, এরপর ঠান্ডা পড়ে গেলে তখন কিন্তু দুবারই আর কি করতে হবে। ঠান্ডা ভাত খেতে দুপুরে একদমই ভালো লাগে না, যদিও গরম আছে বলে কিন্তু আর কি ভাতটা সেরকম ঠান্ডা হয়ে যায় না, গরমই থাকে, সেই জন্য অসুবিধা হয় না। একবারে দুবারই আর কি বসিয়ে দিলাম। আর ওদিকে আমি গ্যাসে আর কি ডাল করে নেব, তার সাথে একটু পাঁপড় ভাজা কিংবা ডিমের অমলেট যাই হোক কিছু করে নেবো, দু মানে সকালবেলাতেই খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, এই যে কাঠের উনুনে ভাতটা বসিয়ে দিয়েছি। আর কাঠের উনুনে ভাত বসানো কিন্তু একটু কঠিনই, যারা রেগুলার কাঠের উনুনে রান্না করে তাদের জন্য এটা কোনো ব্যাপারই না, ঝটপট করে দেখবে তারা কাঠের উনুনটা ধরিয়ে দিতে পারে। যেহেতু আমি প্রতিদিন তো ধরাই না, এখন করে মাঝে মধ্যে একটু কাঠের উনুনে রান্না করি, তো ঠিক মতন কাঠ টাটগুলো শুকনো থাকলে কিংবা ভালো কাঠ থাকলে কিন্তু দেখবে ঝটপট করে ধরিয়ে নেওয়া যায়। তো আমি আর কি ছোটো ছোটো কাঠ দিয়ে, সরু সরু কাঠ দিয়ে আর কি পাতলা পাতলা দেখে কাঠ দিয়ে আর কি ধরিয়ে নিয়েছি। ফার্স্ট একটু ধরাতে অসুবিধা হয়, অভ্যাস নেই তো। তো যাই হোক, তারপরে কিন্তু একবার উনুনটা ধরে যাওয়ার পর তারপরে কিন্তু আর কোনো রকম অসুবিধা হয় না। তারপর কিন্তু ঝটপট করে দেখবে সমস্ত রান্নাই কিন্তু হয়ে যায়। আর মাঝে মাঝে ওই ঘর থেকে এসে এসে একটু কাঠটা ঠেলে দিতে হয়, এই আর কি।
কাঠের উনুনের রান্না খাওয়া কিন্তু ভীষণই ভালো। তো আমাদের ওই ভাতটা আর কি হয়, তার সাথে আর কি কুকুর বিড়ালদের ভাতটা হয় আর মাছটা হয়। মাঝে মাঝে মা আমাদের জন্য রান্না করে, তবে এখন না এই জায়গাটাতে রান্না করার মতন অবস্থাতে নেই, ভাতটাই শুধু করা হয়। তো এই জায়গাটা ভালো করে একটু গুছিয়ে নিতে হবে, তারপরে গিয়ে এখানে আমাদের জন্য আর কি রান্না করা যাবে। তো যাই হোক, এখন এই অবস্থাতেই আছে। এখানটায় আর কি একটু ঘিরে নিলে না তখন আর অসুবিধা হবে না। তো দেখা যাক কবে কি করা হয়। এখন তো গ্যাসেই রান্না হচ্ছে মোটামুটি। তো যাই হোক, তারপরে দেখো এই যে এখন আমি পাঁপড় ভাজছি, আর আরিয়ান পাঁপড় খেতে ভীষণই ভালোবাসে, খুবই দুষ্টুমি করছিল। তারপর একটু পাঁপড় দিলাম ওর হাতে, আর এই যে বাকি পাঁপড়গুলো এখন ভেজে নেব, ভেজে একটা প্লাস্টিকে রেখে দেবো। এখন করে আরিয়ানের দিন দিন জিদটা যেন বেড়ে যাচ্ছে। যে বাইরে যাবে যখন রেডি হবে, বাবাই তো যদি রেডি হওয়া দেখে, প্যান্ট জামা পরা দেখে, তাহলে কিছুতেই ওকে সামলানো যায় না, ও যাবে পেছন পেছন। মানে আজকে যখনই বাবাই বেরিয়েছে কিংবা হাজব্যান্ড বেরিয়েছে, ওকে সামলাতে সামলাতেই মানে আমি একদম নাজেহাল হয়ে গেছি। কাজ করব না ওকে সামলাবো, মানে এরকম একটা অবস্থা। এদিকে ওকে কোলে নিয়ে নিয়ে অনেকটা কাজ করতে হচ্ছে। বাইরে গেছি তো আর কি ঘরে এসেছি, এই নিয়ে সারাদিনে মানে সত্যি কাজ তো অনেকই থাকে, তার মধ্যে ওর বায়না সমস্ত কিছু আর তোমাদের সাথে শেয়ার করে মানে হয়ে ওঠা হয় না। কাজ টাজগুলো যতটুকু যা পারি সেটুকুই আর কি ক্যামেরাবন্দি করি। তো এদিকে দেখো এখন ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর এদিকে আমার মোটামুটি সব কাজই কমপ্লিট। এখন আরিয়ানকে খাওয়াবো। তো এই যে আরিয়ানের জন্য একটু ডিমের পোচ বানিয়ে নিচ্ছি, একদম সামান্য একটু তেল দিয়ে নিয়েছি। তো ডিমের পোচটা আর কি বানিয়ে নেব। আমাদের জন্য আজকে বৈরাগী মাছের ঝাল করেছে মা, আর তার সাথে করেছে মানকচু আর কি একটুখানি খাসির চর্বি দিয়ে আর কি করেছিল। তো যাই হোক, খেতে তো দুর্দান্ত হয়েছিল। এই যে আরিয়ানকে খাইয়ে দিয়েছি, তারপরে আর কি আমার জন্য ভাতটা বেড়ে নিয়েছি, আর হাজবেন্ড আর বাবার খাওয়া হয়ে গেছে, তার সাথে মায়ের খাবারটা এখন বেড়ে নিয়েছি। ভাইয়া একটু কাজ ব্যস্ত আছে আর কি, তো ওর এখনও হয়নি, সেই জন্য দেখো তোমাদের সাথে আর কি একটু ভাবলাম যে শেয়ার করি কী কী রান্না হয়েছে। তো যাই হোক, এখন খেতে বসবো। আরিয়ানের জন্য ডাল সেদ্ধ করেছিল মা, যেহেতু ও তো এগুলো খাবে না, তো মা আবার বললো যে তাহলে আরিয়ানের জন্য একটুখানি ডাল সেদ্ধ করে দিই। তো ডাল সেদ্ধ দিয়ে আর তার সাথে একটুখানি ডিমের আর কি ওই পোস্টটা দিয়ে ওকে খাইয়ে দিয়েছিলাম। আর এই যে তারপর তোমাদের সাথে আবার সন্ধ্যার পরে দেখা হচ্ছে, এর মাঝখানে আর কোনো রকম ভিডিও করতে পারিনি। আজকে সমস্ত কাজ বাজ কমপ্লিট করার পর আরিয়ানকে মানে খাওয়া দাওয়ার পরে আরিয়ানকে তো ঘুম পাড়িয়ে দিয়ে এখন বিকাল করি। তারপর যখন ভিডিও এডিট করতে যাই আমি, আজকে এত প্রবলেম হচ্ছিল কি বলবো আমার এডিট করতে, মানে ভয়েস ওভার যে দিচ্ছি সেটা আর কি বোঝাই যাচ্ছে না, মানে কিছু আওয়াজই শোনা যাচ্ছে না। যাই হোক, অনেক চেষ্টার পরে তারপর আর কি ভয়েস ওভারটা দিতে পেরেছিলাম, যেটা তোমরা কালকের ভিডিওতে দেখেছো। খুব অসুবিধা হচ্ছিল আমার। তো যাই হোক, এরপর দেখো এই যে সন্ধ্যা দিয়ে এসে আর কি চাটা করে নিয়েছি এখন। তো সবাইকে আর কি চাটাও দিয়ে দেবো। আর এর মধ্যে কিন্তু আমি চায়ের জল বসিয়ে আমি আটা মেখে নিয়েছি। আর তারপরে কিন্তু এই যে চাটা দিয়ে এসে এখন লেচিটা আগে বানিয়ে নেব, তারপরে কিন্তু ঝটপট করে রুটিগুলো করে নেব।
কোন মেলা থেকে না এই যে কাচের কাপ দেখছো, সম্ভবত আগের বছর দুর্গাপুজোতেই এই কাচের কাপগুলো হয়তো কিনেছিলাম। কাচের কাপ না এত ভালো লাগে আমার, কিন্তু সাইজটা এতটাই ছোট নিয়ে নিয়েছিলাম যে মানে প্রথম প্রথম সবাই না হাসতো। তার মানে বেশি চা তো খাওয়া ভালো না, অল্পই ঠিক আছে। তো যাই হোক, এবার ভাবছি পুজোতে একটু বড় দেখে কাচের কাপ কিনবো। আর ওদিকে আরিয়ান বায়না করছিল একটু বিস্কুট খাবে, বায়না ঠিক না, আমি ওকে বললাম যে তুমি বিস্কুট খাবে, তারপর যাই হোক ও আর কি বললো হ্যাঁ খাবো। এতটা দূর মানে এতটা দুষ্টু না ও, চারিদিকে খালি দৌড়াদৌড়ি করছে, বাবাইকে আর কি টিভি দেখতে দিচ্ছে না ঠিক মতন, টিভির সুইচ বারবার অন অফ করে, মানে এরকম করতে থাকে। তো যাই হোক দুটো বিস্কুট দিয়ে ওকে একটু বসিয়ে রেখে এসেছি। তো ওই দুটো বিস্কুট খাওয়ার পর আরও একটা বিস্কুট নিজেই চেয়ে নিয়েছিল, তারপর একটু জলও খাইয়ে দিয়েছিলাম। সারাক্ষণ মানে ঘুম থেকে ওঠার পর ওরা ওদের যে কী পরিমাণ এনার্জি থাকে, সারাটা দিন ওরা ছোটাছুটি করে, ওদের জন্য এনার্জি লসই হয় না। তো যাই হোক, এই যে আমি এদিকে আটা মেখে নিয়েছি, আর এখন আর কি লেচিও বানিয়ে নিয়েছিলাম। তো এখন সমস্ত লেচিগুলো ভালো করে দেখো গোল করে নেব, তারপর কিন্তু রুটিটা করবো। এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি। তো ভাব আগে তো রুটি করতে ভীষণই ভয় পেতাম, তবে এখন আর রুটি করতে অতটা মানে অসুবিধা হয় না। এখন রুটি করা শিখে গেছি, আমার রুটি করতে একদমই বেশি সময় লাগে না। তবে রুটি করা কিন্তু খুবই বড় মানে ঝক্কির কাজ বলতে গেলে। রুটি করতে গেলে যে কী পরিমাণ গরম লাগে, তো আমার মনে হয় যে কতক্ষণে আমি রুটিটা মানে আমার করা হবে, আমি একটুখানি আর কি নিশ্চিন্ত হব। তো দেখো এই যে আটাটা মেখে নিয়েছি, তারপরে ঝটপট করে কিন্তু রুটিটা করে নিই একবারে। আমি তো মোটামুটি আর কি সাত আটটা দশ এগারোটা যতগুলো পারি বেলে বেলে কিন্তু তাওয়ার উপরে দিতে থাকি। তারপর এপিট ওপিট আর কি ভাজা মানে এপিট ওপিট হয়ে গেলে তা একটু তাওয়াতে সেঁকে নেওয়ার পরে কিন্তু রুটিগুলো সাইডে ভাজতে শুরু করে দিই, যাতে ঝটপট করে রুটিগুলো হয়ে যায়। সত্যি মানে দেখবে অল্প কটা রুটি করতে গেলে কিন্তু অতটা অসুবিধা হয় না, তবে যেহেতু আমাদের আমরা লোকজন অনেক মানুষ, তারপর রন্টি টুবলু আছে, আরিয়ান আছে, তো সেই জন্য আমাদের কিন্তু অনেকগুলোই রুটি করতে হয়। সেই জন্য মনে হয় কতক্ষণে রুটিগুলো আমার হবে। তারপরেই তো রুটি করার পরে আর কি সমস্ত জায়গাগুলো গোছানো থাকে, আরিয়ানকে খাওয়ানো থাকে। তো বিস্কুট যেহেতু খেয়েছে, ভাবলাম যে রুটিটা করার পরে ওকে আর কি খাইয়ে দেবো। ওই সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে ওকে আর কি সন্ধ্যার টিফিনটা আমি দিয়ে দিই। তার মধ্যে চেষ্টা করি রুটিটা আর কি কমপ্লিট করার পরে সমস্ত জায়গাগুলোও যাতে পরিষ্কার হয়ে যায়। তো অনেকটাই সময় কিন্তু লেগে যায়। তো যাই হোক, এদিকে সবাইকে চা দিয়ে দিয়েছিলাম, ভাইয়া ছিল না, তো একটু কাজ করছিল, তারপরে এসে ওর চাটাও নিয়ে নিল। তো যাই হোক, এই যে দেখো একসাথে কতগুলো আমি রুটি দিয়ে দিয়েছি, মোটামুটি এখানে এগারোটা মতন ছিল। তবে সত্যি আমি এরকম রুটি করি তো একটুও কিন্তু অসুবিধা হয় না, ভালো করেই কিন্তু রুটিটাকে সেঁকে নিই, তারপরে ভালো করে ভেজে নিই, এতে অসুবিধা হয় না, খুব সুন্দর করে কিন্তু রুটিগুলো ফোলে আর কি। তো যাই হোক, আমি অফ ক্যামেরাতেই রুটিগুলো আজকে করে নিয়েছিলাম, কেননা প্রচণ্ড গরম লাগছিল, পুরো মানে ঘেমে তো জল হয়ে যায়, তখন আর মনে হয় না যে আমি আর কি রুটি করতে করতে ভিডিও করি, খুবই মানে অস্বস্তি হয়, মনে হয় কতক্ষণে আমার রুটিটা করা হবে। তো যাই হোক, সমস্ত রুটিগুলো করা হয়ে গেছে।
বেশ অনেকগুলো রুটি করেছি আজকে। আর কিছু রুটি না থেকেও যায়, কেননা কি জানো তো, আমি না কখনো হিসাব করে রুটিটা করা একদমই পছন্দ করি না। অনেকেই দেখবে যে আর কি কয়েক কটা খাবে সেই রকম হিসাব করে রুটি করে, আমার কিন্তু এটা একদমই পছন্দ না। কেননা যদি কখনো কারোর ইচ্ছা হয় একটা রুটি বেশি খাওয়ার, ইচ্ছা হতেই পারে, কিংবা কেউ হয়তো এসে হঠাৎ করে এসে পড়েছে, কিংবা কেউ হয়তো চাইতে পারে যে একটা রুটি এক্সট্রা থাকলে, মানে এটা হতেই পারে। তো যাই হোক, এই জন্য না আমার খুবই খারাপ লাগে যে হিসাব করে খাবার করব, ঠিক আছে একটা দুটো না হয় এক্সট্রা থাকবে, বাসি রুটি খাওয়া কিন্তু একদমই খারাপ না, আমি যতদূর জানি। তো একটা দুটো থাকলে সকালবেলা রন্টি টুবলুরও হয়ে যায়, কিংবা আমরাও খেয়ে নিতে পারি। তো এইভাবেই কিন্তু আমি রুটি করি, ওই জন্য একটু বেশি করেই রুটি করি। তো যাই হোক, তারপরেই দেখো এদিকে আরিয়ানের খাবারটা করে নিয়েছিলাম। আর এর মধ্যে আমার কিন্তু সমস্ত কিছুই গুছানো হয়ে গেছে, যত বাসন টাসন পড়েছিল সমস্তটাই ধুয়ে নিয়েছি, চায়ের কাপ টাপগুলো। এখন এই যে আরিয়ানকে খাওয়াবো, কিন্তু ওর এখন জিদ হয়েছে ওর হেলিকপ্টার নেবে। কালকে হেলিকপ্টার ভাইয়া বের করেছে, সে আগে তো হেলিকপ্টার হেলিকপ্টার করে পাগল হয়ে যেত, কালকে ভাইয়া বার করে দিয়েছে, আমি লুকিয়ে রেখেছিলাম, সেই থেকে শুধু হেলিকপ্টার হেলিকপ্টার করে পাগল হয়ে যাচ্ছে। এখন মানে খাবারও খাবে না, হেলিকপ্টার দেওয়া, হেলিকপ্টারটা নিয়ে না এমন করছে মানে যেন দু মিনিটেই ও নষ্ট করে দেবে। তো বাচ্চারা বোঝে না, আমি ভাবলাম একটু বড় হোক তারপর ওকে দেবো, নিজেই আর কি চালাতে পারবে। তো যাই হোক, অনেক বুঝিয়ে আদর করে ওকে খাইয়ে নিচে রেখে এসেছি। ভাবলাম ওকে নিচে রেখে এসে আমি একটু ঘরটা গুছিয়ে নিই। সকালবেলাতে না ভেবেছিলাম ঘরটা সুন্দর করে গোছাবো, বেশ কয়েকটা জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেগুলো আর গুছানো হয়নি। তো সকালবেলা ঘরের যা অবস্থা হয়েছিল, আমি বিছানাটাও আর কি গুছাতে পারিনি। হাজব্যান্ড বললো তোমাকে আর এদিকে আসতে হবে না, আমি গুছিয়ে নিচ্ছি। ওকে আমি বারণ করি জানো তো, আর না মাঝে মাঝে একটু কেমন লাগে যে ও প্রত্যেক দিন ঘরটা গুছিয়ে দেবে, এটা তো ঠিক মতো মানে ঠিক লাগে না। হয়তো আমার শরীর খারাপ হলো কিংবা আমি খুব ব্যস্ত আছি, সেদিন হয়তো গুছিয়ে দিল, ঠিক আছে। তবে আজকে আমি ভেবেছিলাম আমিই গুছিয়ে নেবো। তো সকালবেলা না আরিয়ান ওই ঘুম থেকে ওঠার পর ওকে অনেকটা মানে বিছানার উপরে ওর সাথে খেলাধুলা করতে করতে না ওকে একটু টাইম দিতে হয়। ও বলে মা আসো এদিকে, তো ওর সাথে একটু এটা ওটা খেলতে খেলতে না ওই সময় আর কি পার হয়ে যায়, তারপরে আর হয় না। তো যাই হোক, হাজব্যান্ড আর কি বিছানাটা গুছিয়ে দিয়ে গেছিলো, তো জামা কাপড়গুলো এদিক ওদিক রয়েছে, এইগুলো গুছানো হয়নি। ঘরের মধ্যে না দেখবে জামা কাপড় যদি অগোছালো হয়ে থাকে না, তাহলে কিন্তু মানে কেমন একটা যেন অস্বস্তি হয়। তো ভাবছিলাম কতক্ষণে জামা কাপড়গুলো গুছাবো, তবে আরিয়ানকে নিয়ে না এগুলো করা যায় না, তো সেই জন্য ওকে একটু নিচে রেখে এসেছি। তারপর আমি একটু চেঞ্জ করে নিয়েছিলাম। একদম মানে রুটি করতে করতে না আমি পুরো ক্লান্ত হয়ে যাই, ঘেমে পুরো জল হয়ে গেছিলাম, সেই জন্য একটু হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তো যাই হোক, এখন এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, বেশ ছড়িয়ে ছিটিয়ে ছিল।
তো প্রথমে ভাবছিলাম গামছাটাই আলনার উপরে দেখো রেখেছিলাম, তারপরে ভাবলাম না গামছাটা এখানে রাখলে ভালো লাগে না দেখতে, তো একটু সাইডে আর কি রেখে দিলাম। তো যাই হোক, এদিকে দেখো বেশ কয়েকটা জামা কাপড় রয়েছে, মানে পরপর যে স্কুলে যাওয়ার জন্য না বের করেছি, তো আর কি পরে যাচ্ছি, তো সেই জন্য এগুলো আর না গোছানো হয়নি, কাঁচা মানে ধুয়ে কেচে রেখেছি। তো এখন ভাঁজ করে যেটা যেখানে থাকে সেটা সেখানে রাখবো। তো এর মধ্যে আরিয়ান এত দুষ্টুমি করছিল, মা আর বাবাকে তো টিভি দেখতেই দিচ্ছিল না। তো যাই হোক, এই কটা আমি কোনো রকম গুছিয়ে মানে তাড়াতাড়ি করে গুছিয়ে তারপর ওকে আবার নিয়ে এসেছিলাম ওপরে। ও না নিচে থাকলেও মানে নিচ থেকে আজকে ওপরে আসতেই চাইছিল না। ওই যে হেলিকপ্টারটা আছে, শুধু বাবাইকে বলছে হেলিকপ্টারটা চালিয়ে দিতে। তো এরকমই একটা মানে ভীষণ ভীষণ দুষ্টুপনা করে ও, কি বলবো দুষ্টুমির কথা। ঘরে এসে যে একটু পরে আর কি ঘরে নিয়ে এসেছিলাম, তো তোমরা দেখতেই পারবে আর কি ওর দুষ্টুমি। আজকে ওর দুষ্টুমি অনেকটা আমি ক্যামেরাবন্দি করেছি, যাতে এটা সারা জীবন স্মৃতি হিসাবে থেকে যায়। যতদিন ইউটিউব আছে ততদিন এটা স্মৃতি হিসাবে থেকে যাবে। আমি মাঝে মাঝে কি করি জানো তো, যখন ও খুব দুষ্টুমি করে, আমারও তো শরীরটা ভালো লাগছে না, খুবই ক্লান্ত লাগছে, তখন কি করি লাইটটা অফ করে দিই, ঘরটা অন্ধকার হয়ে থাকে, দিয়ে তখন চুপ করে শুয়ে থাকি। ও আমার পাশে কিন্তু চুপ করে শুয়ে থাকে, কিন্তু মুখটা অফ থাকে না। তো একটার পর একটা কথা বলতে থাকে। তো যাই হোক, এখন এই যে দুষ্টুমিটা দেখতেই পাচ্ছ, দেখো বালিশটা দিল ফেলে।
তোমরা
তো ঘরের মধ্যে যে কী পরিমাণ আর কি উৎপাত করে, হ্যাঁ, তো আমাকে প্রত্যেক দিন ওই নিচে যাওয়ার আগে একবার গুছিয়ে রেখে যায়, আবার হাজব্যান্ডও এসে মাঝে মাঝে গুছিয়ে দেয়, এতটাই ঘর অগোছালো করে।
দাঁড়া, তো রোজ রোজ ঝাঁটার কাঠি ভাঙাচ্ছি,
দেখাচ্ছে মোচা।
রোজ রোজ ঝাঁটার কাঠি ভাঙা। হুম, জম্বি ভূত আসবে, ওই দেখ আওয়াজ করছে, জম্বি ভূত আওয়াজ করছে, ওই দেখ, ওই একটা জম্বি ভূত, ওই দেখ, এই দেখ, ঢুক।
এটা অনেক অনেক অনেক।
না না না, টনি না, কিসের আওয়াজ? শিগগির লাইট চালা, লাইট চালা। কোথায় জম্বি ভূতটা? কোথায়?
ও সন্তান দৌড়ছে।
ওই জানালায় জম্বি ভূত?
অনেক।
আমরা মায়েরা দেখবে সারাদিন সংসারের কাজে এতটাই ব্যস্ত থাকি, এটা করতে হবে, ওটা করতে হবে, এই কাজটা দেরি হয়ে যাচ্ছে, ওই কাজটা করতে হবে। এর মাঝখানে না বাচ্চাকে কিন্তু এইরকমভাবে সময় দেওয়াটাই হয়ে ওঠে না। ওদের টাইম মতো খাওয়ানো দাওয়ানো হয়তো সবটাই ঠিক থাকে, তবে ওদের সাথে যে একটু বসে এইভাবে সময় কাটানো, এটা কিন্তু হয়ে ওঠে না। তো আমিও আর কি এরকম সময় ওকে দিতে পারতাম না। তো সন্ধ্যাবেলার দিকে ওকে ঘুম পাড়াতাম, দুপুরের দিকেও ঘুমাতো তখন কাজ করতাম, সন্ধ্যাবেলার দিকেও হয়তো ঘুমোচ্ছে তখন আমি আমার কাজ করছি। তো এখন করে কিন্তু সন্ধ্যাবেলায় ওকে আর ঘুম পাড়াচ্ছি না। তো এই যে ওর সাথেই এই সন্ধ্যাবেলার টাইমটা আমি আর কি সময়টা কাটাই, এতে কিন্তু এখন আমার ভীষণ ভালো লাগে। আর সারাদিন এত বকাঝকা করি না ওকে, কি বলবো। আসলে একটার পর একটা দুষ্টুমি করে তো কাজের সময় দেখবে সত্যি মাথা গরম হয়ে যায়। মাঝে মাঝে তো একটা দুটো চড় থাবাও মেরে দিই, সত্যিই খারাপ লাগে। তো এই সময়টুকুই শুধুই কিন্তু ওকে আমি আদর করি, ভালোবাসি। এই সময় কোনো বকাবকি না, কোনো কিছুই না, যা করে তাই কিন্তু করতে দিই। তো এই যে দেখো ওকে আমি একটু বলছিলাম আমাকে চুমু দিতে, চুমু তো দিচ্ছে না, এমন করছিল কি বলবো, আর সেটাতেও এত পরিমাণ খুশি হয়েছিল। তো যাই হোক, সারাদিন কাজের মাঝখানে এইটুকু সময় বাচ্চাদের কিন্তু দিতেই হয়, না হলে ওদেরও কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, বেশ খানিকটা সময় কিন্তু ওকে আমি এইভাবেই সময় দিই। তো তারপরে কিন্তু হাজব্যান্ড এসে মানে বাজার থেকে আসেও, এসে ওকে নিচে নিয়ে যাই। তারপরে কিন্তু আমি আবার আমার একটু কাজ থাকে ওপরে, তো সেই কাজগুলো আমি করি। তারপরে নিচে গিয়ে খাওয়া দাওয়া করে ওকে খাইয়ে দিই। খাওয়া দাওয়া করে কিন্তু এগারোটা সাড়ে এগারোটার মধ্যে এখনও ঘুমিয়ে পড়ে, তারপর কিন্তু আমিও ঘুমিয়ে পড়ি। তো যাই হোক, চলো আজকের এই সুন্দর মুহূর্ত দিয়েই ভিডিওটা শেষ করা যাক। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো সবাই, গুড নাইট।